আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের নতুন ভিডিওতে স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, একটি বিষয়, গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলতে আসলাম। সেটা হচ্ছে প্রবাসীদের যে দাবিগুলো আছে, এখানে আরো ৩ দফা যোগ করা হয়েছে, মোট ১১ দফা দাবি দেওয়া হয়েছে। এবং এই ১১ দফা দাবির এগেনস্টে বলা হয়েছে যদি ১১ দফা দাবি প্রবাসীদের পূরণ না করা হয় সেই ক্ষেত্রে কিন্তু আমরা রেমিটেন্স শাটডাউন দিতে বাধ্য হব। বাংলাদেশের একটি সুনামধন্য প্রবাসী সংগঠন থেকে এই কথাগুলো গতকালকে রাত্রে বলা হয়েছে। তো বিস্তারিত আমি আপনাদের মাঝে কথা বলবো এই বিষয়টি নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আছে এখানে এবং তাদের বক্তব্যগুলো আমি শোনাবো যে তারা কি বলেছেন প্রবাসী সংগঠন। ওই ভাইদের সাথেও আমি ফোনে কথা বলেছি, আজকে ওনাদের সাথে কথা হয়েছে সংগঠনের লোকদের সাথে। তো ওনারা আসলে কি চাচ্ছে, এই ১১ দফায় কি কি আছে, সম্পূর্ণ বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আমি আছি জাহিদুল ইসলাম জাহিদ। চলুন আলোচনা করা যাক। তো প্রথমে আমরা ওনাদের একটু ভিডিও দেখে আসি।
সেটা হবে অন্য অত্যাধুনিক আন্দোলন, সেটা হবে আমাদের ধরে নিতে পারেন রেমিটেন্স শাটডাউন। আমাদের ১১ দফা দাবি না হলে আমরা অবশ্যই আমরা এটা আমাদের প্রস্তুতি আছে, আমরা যে কোনো দিন শাটডাউন ঘোষণা দিতে পারি। এই ৫৭ জন প্রবাসীকে দূতাবাসের মাধ্যমে, দূতাবাসে টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে ওদেরকে ধরানো হয়েছে।
তাদের ধরে দেওয়া হয়েছে,
আমাদের রেমিটেন্স আমরা কিভাবে দেব সেটা আমরা ইনশাল্লাহ এটা আমরা দেখিয়ে দিতে পারবো। আর পাশাপাশি যে হুন্ডি নামে যে অপশনটা আছে, এই অপশনটা বাংলাদেশের কোনো বাহিনী কিন্তু এটা তুলতে পারবে না, এটা একমাত্র আমরাই তুলতে পারবো।
দমন করতে পারবে না,
তো সরকার যদি আমাদের এই দাবিগুলো মেনে নেয় তাহলে আমরা এই হুন্ডি থেকে ইনশাল্লাহ আমরা বিরত থাকতে পারবো এবং এই হুন্ডি যারা করেন তাদেরকে আমরা আমাদের মাধ্যমে আমরা প্রতিহত করব।
আমরা সহায় পাবে আইনের আওতায়।
তো প্রিয় বন্ধুরা, ওনাদের বক্তব্যটা আপনারা শুনলেন, একদম স্ট্রেট কাট কথা বলেছেন, যদিও একটু শুনতে হয়তো আপনাদের সমস্যা হয়েছে, তারপরও তাদের সারমর্ম বিষয়টি নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব আজকে। সেটা হচ্ছে ওনারা যে ১১ দফা দাবি দিয়েছে, আমরা ৯ দফা দাবি দিয়েছিলাম প্রবাসীরা। প্রবাসীদের পক্ষ থেকে আমি ৯ দফা দাবি জানিয়েছিলাম। বিষয়টি অনেক গুরুত্ব পেয়েছেন, অনেক মিডিয়াতেও প্রচার করা হয়েছে বা অনেক জায়গায় এই ৯ দফা দাবি নিয়ে কথা হয়েছে। তো আমি সংগঠনের ভাইদের সাথে আজকে কথা বলেছিলাম ফোনে, ওনাদের সাথে, যে আপনারা যেহেতু এই বিষয়গুলো নিয়ে কথা বললেন, তাহলে প্রবাসীদের জন্য যেহেতু এইভাবে কাজ করতেছেন, তো এই বিষয়গুলো নিয়ে কথা বলেছিলাম তাদের সাথে। তো আসলে প্রবাসীদের ওনারা যে বিষয়টি জোর দিয়েছেন সেটা হচ্ছে ৯ দফা দাবির বিষয়টির চাইতে যেটা বেশি গুরুত্ব দিয়েছেন সেটা হচ্ছে রেমিটেন্স। আসলে প্রবাসীরা সর্বোচ্চ সহায়তা করে থাকে বাংলাদেশকে রেমিটেন্স দিয়ে, এবং এখানে এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং উনি আরেকটি কথা বলেছেন যে প্রবাসীদের যদি হুন্ডিতে যে বাংলাদেশে টাকা পাঠানো হয় সেটা যদি ঠেকানোর ক্ষমতা থাকে একমাত্র তাদেরই আছে, বা তাদের বলতে তারা যে সংগঠন করে প্রবাসীদের কল্যাণার্থে, এই জন্য তারা এই দাবিটি করেছেন। ওনাদের দাবিটা কতটা সত্য? সত্য, কারণ আমাদের দাবিগুলো যদি সরকার পূরণ করে দেয় সেক্ষেত্রে তো ওনাদের কথা আমরা শুনবো, অনেকেই শুনবে, আমিও শুনবো। যদি আমাদের পক্ষে কেউ এরকম ভালো কথা বলেন তাকে অবশ্যই সাধুবাদ জানাই, সেটা যে কোনো সংগঠন হতে পারে, আমি তাকে সাধুবাদ জানাই, কোনো সমস্যা নেই। কিছুদিন আগে রেমিটেন্স ফাইটার নামের একটা সংগঠনের থেকে কথা হয়েছিল, সেই বিষয়টি নিয়েও আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম। এই সংগঠনগুলোকে আমরা সাপোর্ট করি, পূর্ণভাবে সাপোর্ট করি। প্রিয় বন্ধুরা, যারা ভিডিওগুলো দেখেন আগের চাইতে অনেকটাই দেখা যাচ্ছে আপনাদের ভিতর আগ্রহ কমে গেছে। আগ্রহ তৈরি করুন, কারণ এভাবে যদি আপনারা ঝিমিয়ে পড়েন তা সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আমাদের অধিকারগুলো আদায় হতে সমস্যা হতে পারে, বা আমরা যদি সজাগ না থাকি তাহলে কিন্তু আমাদের অধিকারগুলো আদায় হবে না। কারণ একটি প্রবাদ আছে যে মা কান্না না করলে দুধ দেয় না। তো সেই ক্ষেত্রে তারা তো অনেক দূরের বিষয়, তো তারা আমাদের জন্য যে কাজ করবে, সরকার যে কাজ করবে, আমাদের অবশ্যই সবসময় তাদের উপরে প্রেশার ক্রিয়েট করতে হবে, তাহলে একটা সময় আমাদের দাবিগুলো পূরণ হয়ে যাবে। ১১ দফা দাবি দিয়েছেন উনি, আমার যে ৯ দফা দাবি সেখানে প্রায় সবগুলোই আছে ওনাদের ১১ দফার ভিতরে। তো আমি পূর্ণভাবে সাপোর্ট করি তাদের, আপনারাও পূর্ণভাবে সাপোর্ট করবেন। তো প্রিয় বন্ধুরা, সেই দাবিগুলোতে কি কি আছে, নতুন কি কি যোগ করা হয়েছে আপনারা শুনলেন। তো ১১ দফা দাবিতে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আছে সেটা হলো ১ নম্বরে বলা হয়েছে হচ্ছে যে বিষয়টি, প্রবাসে মানুষ মারা গেলে তাদের বিনা খরচে বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে হবে। ২ নম্বরে প্রবাসীদেরকে চিকিৎসা যে নিশ্চয়তা করতে হবে বিদেশে বাইরে ভালো চিকিৎসা দিতে হবে এবং অল্প টাকার ভিতরে। ৩ নম্বর পয়েন্টে এয়ারপোর্টের হয়রানি দূর করতে হবে এবং প্লেনের সিন্ডিকেট, টিকিটের সিন্ডিকেটটা দূর করতে হবে, যেটা অলরেডি প্রায় হয়ে গেছে। তো ৪ নম্বর পয়েন্টে ওনারা বলেছেন যে প্রবাসীদের যে ব্যাংক লোনের ক্ষেত্রে আছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, সেখান থেকে সেখানে অল্প সুদে অথবা বিনা জামানতে লোন দিতে হবে। তো এছাড়া ৫ নম্বর পয়েন্ট, ৬ নম্বর পয়েন্টে বলা হয়েছে প্রবাসীদের ফ্যামিলি কার্ড, ফ্যামিলি নিরাপত্তার জন্য। ৭ নম্বর পয়েন্টে বলা হয়েছে প্রবাসীদেরকে পেনশন যে সুবিধা সেটা দেওয়ার জন্য। যদিও পেনশন সুবিধাটা নিয়ে অনেকটা কম কথা বলেছেন তারা। আমি আশা করব পেনশন বিষয়টি নিয়ে যেন প্রবাসীদের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়, কারণ পেনশন জিনিসটা প্রবাসীদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমার সাথে একমত হলে আপনারা অবশ্যই বলে যাবেন প্রিয় বন্ধুরা। তো এরকমভাবে প্রায় মোট ১১টি তারা দাবি জানিয়েছেন, সবগুলো বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। তো প্রিয় বন্ধুরা, আপনারা কি বলেন যে তারা সাংগঠনিকভাবে যে দাবিগুলো জানাচ্ছে সেটা কি পূরণ হবে নাকি হবে না? এখানে কিন্তু জোরালোভাবেই একটি কথা বলা হয়েছে, সেটা হচ্ছে তাদেরকে হুমকি দিয়ে কথা বলা হয়েছে, আপনারা যদি এই দাবিগুলো পূরণ না করেন তাহলে কিন্তু আমরা রেমিটেন্স শাটডাউন দিতে বাধ্য হব। খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। এখন আমাদের যদি দাবিগুলো তারা সরকার যদি সুন্দরভাবে মেনে না নেয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের রেমিটেন্স শাটডাউন দিতে বাধ্য হতে হবে। কারণ কোনো কিছুই যদি সুন্দরভাবে না হয়, যদি আমাদের দাবিগুলো তারা মূল্যায়ন না করে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা তাদের মূল্যায়ন করাতে যেটা করলে বাধ্য হবে সেটাই আমরা করবো, আর সেটা হচ্ছে রেমিটেন্স শাটডাউন। যদিও এখন পর্যন্ত আমি সকল প্রবাসী ভাই ও বোনদেরকে ধৈর্য ধরার অনুরোধ করেছি, এখনো বলবো আপনারা ধৈর্য ধরুন। তবে যে কোনো টাইমে আমরা রেমিটেন্স শাটডাউনের ডাক দিলে আপনারা সাথে সাথে এটাতে সাড়া দেবেন। আরো কিছুদিন আমরা দেখব, যেমন সামনের মাসটা আমরা দেখব, সামনের মাসেও যদি প্রবাসীদের নিয়ে কোনো প্রকার কোনো কিছু সিদ্ধান্ত না নেওয়া হয়, ১১ দফার ভিতরে বা ৯ দফার ভিতরে যদি আপাতত ৪-৫টা দাবি পূরণ হয়ে যায়, বা আরো ৬ মাস পরে আরো ২টা দাবি পূরণ হলো, বা এরকম ধাপে ধাপে যদি দাবিগুলো পূরণ হতে থাকে, তাহলেও কিন্তু আমরা কিছু বলবো না, আমরা রেমিটেন্স শাটডাউন দেবো না। কারণ রেমিটেন্স শাটডাউন আমরা কিন্তু দিতে চাই না, দেশের ক্ষতি হয়, দশের ক্ষতি হয়। তো আমরা আসলে প্রবাসীরা কখনোই দেশের ক্ষতি করতে চাই না, আমরা দেশকে ভালোবাসি। কিন্তু আপনারা যদি আমাদের দিকে খেয়াল না করেন, আমাদের অধিকারের দিকে যদি আপনারা যদি সামান্য পরিমাণ ন্যূনতম যদি খেয়াল না করেন, তাহলে আমরা কিন্তু এই বিষয়টি নিয়ে বাধ্য হব দেশকে শত ভালোবাসার পরেও। কারণ আমরা রেমিটেন্স শাটডাউন করলে কিন্তু দেশ অচলের মতো হয়ে যাবে, দেশের জিনিসপাতির দাম কিন্তু হুড় হুড় করে বেড়ে যাবে, সবকিছুর দাম আরো ডাবল হয়ে যাবে। বেশি না, যদি ৩ মাস একটানা প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করে রাখে, তাহলে বাংলাদেশের জিনিসপাতির দাম ডাবলের চাইতে বেশি হয়ে যাবে এবং বাংলাদেশের রাজস্ব বোর্ডে একদম ভেঙে যাবে। তো এইগুলো এত গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কিন্তু আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করবেন, কারণ যে যাদের দ্বারা দেশ টিকে আছেন তাদের কিন্তু আপনারা অবশ্যই মূল্যায়ন করতে হবে সরকার পক্ষ থেকে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যেটা ওনারা বলেছেন, সেটা হলো গার্মেন্টস বিষয় নিয়ে এখানে কথা বলেছেন যে গার্মেন্টসের একটা যদি এখানে যদি একটা বিল্ডিং আগুন লাগে পুড়ে যাওয়া হয়, সেটাকে ভর্তুকি দেওয়া হয়, সেটাকে পূর্ণভাবে কাজ করার জন্য টাকা পয়সা নানান কিছু দেওয়া হয়। যদিও রেমিটেন্স হিসেবে গার্মেন্টসে খুবই সামান্য রেমিটেন্স আছে, যেটা আসে তার অনেক তুলনায় বাইরে চলে যায়, যার কারণে একটা ভালো একটা অ্যামাউন্ট দেখা গেলেও সেটা কিন্তু টিকে থাকে না। সেটা কিন্তু দেখা যাচ্ছে যে গার্মেন্টসের একটা প্রোডাক্ট যদি বাইরে আপনি বিক্রি করেন, সেক্ষেত্রে সেখানে কিন্তু আবার বাইরে থেকে আপনাকে কাঁচামাল কিনতে হচ্ছে, বা কাপড়ের সুতা কিনতে হচ্ছে, বা কাপড় তৈরির নানা রকম জিনিসপত্র ইনস্ট্রুমেন্ট কিনতে হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আবার বাইরে টাকাগুলো বাংলাদেশ থেকে চলে যাচ্ছে, প্রায় যেটুকু লাভের অংশ সেইটুকু বাংলাদেশে থাকতেছে। এখানেও কিন্তু আরেকটা সমস্যা, যারা মালিক পক্ষ তারা কিন্তু দেখা যাচ্ছে বেশি টাকা হলে সেটা বাংলাদেশে রাখে না, সেটা বাইরে পাচার করে দেয়। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশের যে রেমিটেন্স খাতে যেটা মানে গার্মেন্টস শ্রমিকদের দ্বারা বা গার্মেন্টস মালিকদের দ্বারা উপকার হয়, তার একটা সময় দেখা যাচ্ছে যে সেই উপকারটা সেইভাবে কাজে লাগে না যেটা প্রবাসীদের জন্য লাগে। প্রবাসীরাই একমাত্র ব্যক্তি যারা বাইরে থেকে শুধু ইনকামই করে দেশের জন্য নিয়ে যায়। তাদের কোনো চিন্তা ভাবনা নাই যে দেশ থেকে বাইরে নিয়ে এসে বাড়ি করবে, গাড়ি করবে বা সেরকম কোনো ফ্যামিলি সাজাবে, সেরকম কোনো প্রবাসী আমার জানা মতে এখন পর্যন্ত আমার চোখে পড়েনি। তো এরকম চিন্তা ভাবনা কোনো প্রবাসীরাও কিন্তু করে না। তো সম্মানিত আমাদের প্রিয় অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনাকে সম্মান করি, ভালোবাসি, শ্রদ্ধা করি। আপনি অবশ্যই আমাদের আশাগুলো পূরণ করে দিবেন। এটা আমরা কখনোই আপনার থেকে নিরাশ হতে চাই না। আমরা আমাদের নিরাশ আপনি করবেন না, এটাই আমরা চাই। তো দেবেন, আমরা সরকারের কাছে অনুরোধ জানালাম আপনাদের মাধ্যমে বা এই মিডিয়ার মাধ্যমে, আপনারা অবশ্যই বিষয়টি মানে অবশ্যই বিষয়টি গুরুত্ব সহকারে দেখুন এবং প্রবাসীদেরকে যে ৯ দফা বা ১১ দফা দেওয়া হয়েছে সেটা মেনে নিন আপনারা। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন যেন একদম প্রবাসীদের এই যে দাবি এটা যেন একদম উপর মহল পর্যন্ত চলে যায়। এবং আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। যদি গুরুত্বপূর্ণ কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।